প্রবেশ বলেন বা অনুপ্রবেশ, যে যেই শব্দ ব্যবহার করুক, সেই জায়গাটাই কিন্তু একটা প্রশ্ন এবং দুশ্চিন্তা তৈরি করছে যে তাইলে কি আমাদের রাজনীতির পরিবেশটা এমন কোনো মানুষদের হাতে চলে যাচ্ছে বা অনেকটুকু চলে এসেছে কিনা, যেটা রাজনীতিকেই বিব্রত করছে বা রাজনীতিকেই কোথাও না কোথাও আন্ডারমাইন করছে, খাটো করছে। ফলে ওই জিনিসগুলো কিন্তু ব্যাকগ্রাউন্ড দেখাটা, যদিও রুলিং পার্টি বলছে যে ব্যাকগ্রাউন্ড দেখাটা এখন ঠিক নয়, কিন্তু না, ইনভেস্টিগেটররাও তো ব্যাকগ্রাউন্ড দেখবে। পুলিশের যারা কথা বলছেন গত দুই দিন ধরে, তারাও তো বলছেন যে এই যে যিনি নিহত হয়েছেন এমপি, তার বিরুদ্ধে প্রায় দুই ডজন মামলা ছিল, মামলাগুলো কি হয়েছে, উনি এমপি হওয়ার পরে অনেকগুলো মামলা চলে গেছে। Because আমরা তো জানি যে ক্ষমতায় থাকলে পরে আপনার প্রশাসনিকভাবে অনেক কিছু সুযোগ সুবিধা ভোগ করা যায়, আপনি মামলা থেকে নিষ্কৃতি পেতে পারেন, এটাকে ইয়ে করতে পারেন। সো সেই ব্যাপারগুলো তো এখানে আলোচনায় আসছে এবং সেটা আমাদের জন্য তো নিঃসন্দেহে আমাদের ক্ষমতাসীন দলের জন্য যেমন অস্বস্তি বিব্রতকর, প্লাস হচ্ছে বাংলাদেশের জন্য বিব্রতকর। আমরা হয়তো ধরলাম আলোচনা করলাম না, তাই বলি কি ভারতের গোয়েন্দারা এই ব্যাকগ্রাউন্ডগুলো দেখবে না? এরকম একটা সেন্সিটিভ মার্ডার, বাংলাদেশ নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে যে সকল দেশ সব ধরনের খুঁটিনাটি খোঁজখবর নিতে চায়, তারা কি এগুলি নিয়ে ইনভেস্টিগেট করবে না? তারা কি তাদের মতো করে তথ্য জোগাড় করবে না? সেটি কি আমাদের জন্য খুব স্বস্তির হবে?